কি করছিস বাবা? গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি সুস্মিতা। বলো বন্ধুরা, তোমরা কি করছো সবাই? কি এখানে আদাটা কোথায় রেখেছি আমি? কি আবার জানালার ওখানে গেছিস? আবার সাপ দেখবি, তখন আবার কান্নাকাটি করবি।
আরে আমি তো ওটা বলবো।
কি বলবে বন্ধুদেরকে বলবে?
ঠাকুর তুমি সেখান থেকে এসেছো, সেখানেই যাও।
ও বন্ধুদেরকে বলো সেদিনকে কি এসেছিলো আমাদের জানালা দিয়ে, বলো মা কোথায় গেছিলাম, তারপরে কত বড় একটা সাপ এসেছিলো, বলো এত বড় সাপ এসেছিলো, তারপরে তুমি কান্নাকাটি করছিলে বলো, আমি ভয় পেয়ে গেছিলাম বলো, তুমি ভয় পেয়েছিলে তো?
সাপ দেখো মা, আমার পুরো সাইডে দিয়ে গেল।
হুম, ওর পুরো সাইডে দিয়ে গেছিল। জানো বন্ধুরা, সেদিনকে একটা সাপ এসেছিলো, আমি এক জায়গায় গেছিলাম, ও জানালা দিয়ে আমার ছেলে সাপ দেখতে পরে দেখতে পেয়েছিল, সে কি কান্না সাপ দেখে।
এখন আমি রান্না করব বন্ধুরা। আজ আমাদের চিকেন হবে। আজ রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো, তো আজ আমি একটু বাইরে গেছিলাম বলে রান্নাটা দেরি হয়ে গেছে। এখন রান্না করতে বসেছি। আজ আমার শরীরটা বেশি খুব বেশি ভালো লাগছে না, কদিন ধরে একটু কাজ করছি বলে না একটু দেরি হয়ে যাচ্ছে, কাজ একটু বেশি হয়ে যাচ্ছে। হাতটা তো কি ব্যথা করছে এই হাতটা, কালকে থেকে খুব ব্যথা করছে হাতটা। বেশি কাজ করার অভ্যাস নেই তো, কাজে একটু বেশি কাজ হয়ে গেলেই শরীর খারাপ হয়ে যায়। ভাবলাম অনেকদিন বন্ধুদের সাথে কথা হয়নি, অনেকদিন পর আজ লাইফে এলাম। বলো তোমরা সবাই কেমন আছো? সুস্মিতা বন্ধুকে তোমাদের সবার মনে পড়ে তো? হ্যাঁ বলো দাদাভাই, কি কি করছো?
হুম।
আমি এখন রান্না করছি, তুমি কি করছো বলো? এখন আলু কাটছি, আলু। এই দেখো সন্টা এসে গেছে, আমার ছেলে এসে গেছে। আমি যেখানে ও সেখানে। তুমি কি খাচ্ছ সন্টা?
কাটি ললিপপ।
কাঠি ললিপপ খাচ্ছ। দাদা তোমাদের কি রান্না হলো বলো? কি খাওয়া দাওয়া করেছো আজ? হ্যাঁ গো, আজ রান্না দেরি হয়ে গেছে, খেতে খেতে আমার বেজে যাবে দুটো আড়াইটা বেজে যাবে। কি করবো বলো, এক জায়গায় গেছিলাম, আস্তে আস্তে বেজে গেছে আমার বারোটা, ওই জন্য অনেক দেরি হয়ে গেছে। কালকে থেকে আমি আর কোথাও বেরোবো না, দেখবে।
হ্যাঁ,
রান্না দেরি হয়ে গেলে না আমার না খুব খারাপ লাগে, ভালো লাগে না।
কত টুকরো
দেরি হয়ে গেলে রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না আমার।
পিঁপড়ে মেলে হচ্ছে খাবি।
তোমাদের কি রান্না হয়েছে বলো? এই বাবা নোংরাতে লাগায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি মাদার্স ডে। হুম হুম, আজ মাদার্স ডে তো। মাকে বলো I love you, I love you. ও পেঁয়াজ কেটেছি, কি ঝাঁঝ লাগছে, চোখটাও জ্বালা করছে। কি বলছো? মাকে বলো I love you. ছোট্ট, ঠিক আছে বলবো। ও চোখ দিয়ে দেখো কত জল বেরোচ্ছে। পেঁয়াজ কাটলাম তো, পেঁয়াজের এত ঝাঁঝ। উফ,
ভাবে মুছে দাও না।
মুছে দাও তো বাবা চোখে জলটা। আহ, দেখছো আমার ছেলে আমার চোখের জল মুছে দিচ্ছে। তারপর দাদাভাইকে ফোন করেছিলে, মিলনদীপকে? দাদা মিলনদীপ বলছিল যে কি অসুবিধায় পড়েছে।
জরুর।
হাতের মার পড়ে যাচ্ছে। Message is hold for review, new message.
hello বন্ধুরা।
বল কি হলো, মেসেজ হোল্ড হয়ে গেছে কেন? লাইভ চলছে তো। হুম, অনেক তো আছে। আমার ছেলেকে ললিপপ একটা ধরিয়ে দাও, ব্যাস ও খুব খুশি।
কেন?
হুম। ও বাবা, বাবা তোমার ললিপপের পিক দিয়েছে দেখো, তুমি ললিপপ খাচ্ছ তো এই জন্য ললিপপের পিক দিয়েছে ওই আঙ্কেলটা, আঙ্কেলটা।
কি দিয়েছে? ললিপপ।
হ্যাঁ, বলে আমার জন্য ললিপপ অর্ডার দাও, অনলাইনে পাঠিয়ে দাও আমাদের ঠিকানাতে। তুমি ওরকম পিক দিলে কি আমার পেট ভরবে? হ্যাঁ, হুম, অনলাইনে পাঠাতে পারছো না?
খেয়ে নে, খেয়ে নে।
এখন অনলাইনে জিনিস কোথা থেকে কোথায় চলে যায়।
মা চলে এসেছে তো ওই ললিপপটাই।
চলে এসেছে। ও বলো কথা বলছি তো বাবা। বলো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? তোমাদের বাড়িতে সবার কি কি রান্না হয়েছে আজকে বলো। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? বাবা বাবা তুমি পারবে না বাবা, তোমাকে বলা বেকার। লঙ্কাটা আনতে হবে। এই তো লঙ্কা এখানেই আছে, মিক্সচারটা বের করো। মিক্সচারটা নিয়ে আসো বাবা, চৌকির তলায় আছে, খাটের নিচে আছে, মিক্সচারটা নিয়ে আসো, মিক্সচারটা নিয়ে আসো। চিকেন ললিপপ, বাবা বাবা চিকেন ললিপপ, হ্যাঁ চিকেন ললিপপ পাঠিয়েছে, এই দেখো। বলে আমাদের দেখে পেট ভরে গেছে দাদা, বলে বলে আমাদের দেখে পেট ভরে গেছে আঙ্কেল।
No, no. এই um ah no no
এই লঙ্কাগুলো কেমন হয়ে গেছে,
হা হা হা
এই বেজি এসেছে মনে হয়, বেজির আওয়াজ হচ্ছে। আমাদের এখানে না প্রচুর বেজি আছে,
না
বেজি এখন রাস্তায় ঘোরাফেরা করছে।
পাখি পাখি যাচ্ছে।
পাখি না বেজি আছে।
না না থাক, একবার গিয়ে দেখো পাখি যাচ্ছে।
আমার যাবার টাইম নেই বাবা। দেখছিস না দাদাটা আঙ্কেলটা কি বললো, এখন এখনও রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে কখন? তারপরে আমরা খাবো কখন? ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখনো রান্নাই হয়নি, খাবো কখন? দাঁড়াও, হবে হবে সব হবে।
কোথায় বেটি? নাই তো বেটি। না না না,
একটা রসুন পড়ে গেল।
কোথায় গেছি?
আমার বউটা কি বলছে, বগর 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 করে করে জানিস বোনটা আমার মাথা খেয়ে নিল। ওই যে বাড়িতে গেছি, উফ, মানুষ যে এত কথা বলতে জানে।
এত কথা বলছিল, আমার মাথা খারাপ করে দিচ্ছে জানিস বাবা। এত এই দাঁড়া দাঁড়া, ফোন ধরে না, ফোনে মা কথা বলছে তো। তুমি যাও ওদিকে, যাও ওদিকে, যাও ওদিকে, যাও যাও। একটুখানি জায়গার মধ্যে। বাবা হটপটটা বাবা এই তো আছে। মাংসটা খাবো এবার। তোর মাসিকেও দেখি রে বাবা, আমি না থাকলে তোর মাসি আসে না, আর আমি থাকলেই তোর মাসি আসে। সর সর সর,
হুম হুম হুম
দাঁড়াও। হাঁড়ির ন্যাকড়াটা কই? হাঁড়ির জন্য একটা ন্যাকড়া নিয়ে আয়। ওই দেখ, ফ্রিজটা খুলে রেখে দিয়েছে। বদমাশ ছেলে, দাঁড়া বন্ধ করবি না, দাঁড়া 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 দাঁড়া। দেখো বন্ধুরা আমার সন্তার কাজ দেখো, এই দেখো কত বদমাশ। দেখো দেখো আমার সন্তার কাজ, আমার ছোটো ছেলের কাজ দেখো, সবসময় এই করে। এ দেখো ফ্রিজটা খুলেছে, খোলা রেখে চলে গেছে। আমি এসে এখন দেখছি ফ্রিজটা খোলা। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল ফ্রিজটা খোলা। এরকম করে কারেন্টের বিল উঠে যায় না, ফ্রিজটাও তো খারাপ হয়ে যাবে। ফ্রিজটা খুলে রেখে দিয়েছিস, খুব বদমাশ জানো, এরকম করে ফ্রিজটাকে খুলে চলে আসে। আমি ও যখনই ফ্রিজ খোলে তখনই আমি একবার দৌড়ে গিয়ে দেখে আসি।
তুমিও তো তুমি তো করোই।
হ্যাঁ আমি ফ্রিজটা খুলে সঙ্গে সঙ্গে বন্ধ করি, তোর মার মতন ফ্রিজটাকে চালু করে রেখে দিই না। তুমি ফ্রিজটাকে চালু করে রেখে দাও। তুমি কথা শোনো না আমার, তুমি মায়ের একটুও কথা শোনো না। খাওয়া গেছে? ব্যাস মিক্সচারটা দাও। দুষ্টু করে না বাবা, চলো। ওই দেখ ওই দেখ।
দেখছো পেয়ারাটা কেন মাটিতে ফেলে দিল? দেখছো পেয়ারাটা কেন মাটিতে ফেলে দিল, তুমি বদমাশ ছেলে।
বেলুনগুলো টিপি, বেলুন বেলুন
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, কি করছো?
দাও, বেলুনটা টিপবো,
না এখানে বেলুন নেই, হবে না, ও সমস্ত হয় না বাবা,
লাইটে হয়।
অমন হয় না। তুমি ফোন ধরবে না, তুমি যাও,
অনেকক্ষণ মোবাইল দেখে না,
হবে না,
অনেকক্ষণ মোবাইল দেখে না।
ঠিক আছে। অনেকক্ষণ মোবাইল দেখে বলছে আমার স্বামীটা।
মা মোবাইল দেবে না তো?
হুম না, কি করবি তুই মোবাইল না দিলে কি করবি? কোথায় গেলে বন্ধুরা সবাই? কথা বলতে আসো। সুস্মিতা বন্ধু তোমাদের জন্য তোমাদের সঙ্গে কথা বলবে বলে বসে আছে, আর তোমরা কথা বলবে না।
এবার তাকে কে বাঁচাবে?
আমার চুলগুলো না সব সময় এলোমেলো হয়ে থাকে। এটা কি? আরে বাবা মারবো, তুমি করে না।
লেখা
কড়াইটা বসিয়ে এসছি না,
দেখাবে মা?
ঠিক আছে।
মা।
হ্যাঁ, ওকে বাই বন্ধুরা।